সাথে দরজা শক্ত করে বাড়ি দেয়, নেতা উড়ে গিয়ে পড়ে যায়। দুজন কবিরাজ নেতাকে বলে, আপনার মেয়ের সর্বনাশ করে ফেলবে, সমাজে মুখ দেখাতে পারবে না। এই ভিখারি কালো জাদু শক্তি করে দরজা বন্ধ করে দিয়েছে। এই দরজা ভেঙে ফেলার জন্য আমি চারজন শক্তিশালী লোক আনতে পারি, আপনি যদি অনুমতি দেন। তারপর চারজন শক্তিশালী লোক আসে। একটি লোক দরজা ভাঙার জন্য চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়ে যায়। এই লোকটি বলে, দরজাটি অনেক শক্ত কালো জাদু দিয়ে বানানো হয়েছে, আমরা চারজন এটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করব। তখন আবার ভাঙার চেষ্টা করে, কিন্তু চারজন জানে না তাদের শক্তির আয়াতের বাইরে এ দরজা ভাঙা অসম্ভব। যখন ভাঙতে যায় তারা চারজন উড়ে গিয়ে পড়ে। এরপর মেয়েটির ভিতরে যে কালো জাদু শক্তি লুকিয়ে আছে, ভিখারি সেটাকে বের করে এনে ধ্বংস করে দেয়। যখন মেয়েটিকে নিয়ে এখান থেকে বের হবে, ভিখারি দেখতে পায় মেয়েটির গলায় একটি রকেট। ভিখারি বুঝতে পারে পূর্বে জন্মে তাদের দুজনে বিয়ে হবার চুক্তি ছিল। ভিখারি এই মেয়েটিকে খোঁজ করার জন্য এই পৃথিবীতে আসে, কিন্তু কিছু করার নেই, আগে থেকে একটি মেয়ের সাথে তার বিয়ে ঠিক হয়ে আছে। কিন্তু মেয়েটিকে কিছু বুঝতে না দিয়ে বাইরে নিয়ে আসে। তারপর অন্য একটি ঘরের ভেতরে নিয়ে একটি স্থানে রাখে এবং তাদের সবাইকে বলে দশ মিনিটের পর ওনার জ্ঞান আসবে, এই বলে চলে যায়। কিছুক্ষণ পর মেয়েটির জ্ঞান আসে। মেয়েটি বাবাকে বলে, যে ছেলেটি আমার সাথে ছিল ওনাকে ধরে নিয়ে আসো, আমার ইজ্জত নেবার জন্য চেষ্টা করছে।